এক সরল কোণ সমান একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ, এটি পরীক্ষায় সবসময় থাকে। এক সরল কোণ সমান একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ। সন্নিহিত কোণ, সন্নিহিত শব্দের অর্থ পাশাপাশি। তো সন্নিহিত কোণ পাশাপাশি কোণ, দুটি কোণ পাশাপাশি অবস্থান করে। যদি দুটি কোণের একটি সাধারণ বাহু থাকে তবে একটি কোণকে অপর কোণের সন্নিহিত কোণ বলে। সমকোণ, যে কোণের পরিমাণ নব্বই ডিগ্রি তাকে সমকোণ বলে। যদি একই রেখার উপর অবস্থিত দুটি সন্নিহিত কোণ পরস্পর সমান হয় তবে কোণ দুটির প্রত্যেকটি সমকোণ বা নব্বই ডিগ্রি। সমকোণ, যে কোণের পরিমাণ নব্বই ডিগ্রি তাকে সমকোণ বলে। আমরা জানি এক সরল কোণ সমান একশো আশি ডিগ্রি। তাহলে একশো আশি ডিগ্রির উপর যদি একটু লম্ব অঙ্কন করা যায়, দুই পাশে নব্বই ডিগ্রি করে দুটো কোণ উৎপন্ন হবে। লম্ব সমকোণের বাহু দুটি পরস্পরের সাথে লম্ব হয়। এখানে যে কোণগুলো দেওয়া রয়েছে এগুলো চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। জিরো ডিগ্রি থেকে বড় কিন্তু এক সমকোণ বা নব্বই ডিগ্রি থেকে ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে। কারণ জিরো ডিগ্রি এটা তো কোনো কোণ না, মাইনাস তিন ডিগ্রি এটাও কোনো কোণ হবে না। এই জন্য আমাদের এভাবে পড়তে হবে, জিরো ডিগ্রি থেকে বড় কিন্তু নব্বই ডিগ্রি থেকে ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে। আরেকটি বিষয় মনে রাখতে হবে, বৃত্তের কেন্দ্রে তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন হয়। অর্থাৎ কোনো সমতলে যদি তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন হয়, একটি সরলরেখা অঙ্কন করলে সেক্ষেত্রে একশো আশি ডিগ্রি কোণ উৎপন্ন হয়। এটাকে চার ভাগ করলে চারটি নব্বই ডিগ্রি পাওয়া যায়। স্থূলকোণ নব্বই ডিগ্রি থেকে বড় কিন্তু একশো আশি ডিগ্রি থেকে ছোট কোণকে স্থূলকোণ বলে। এই প্রশ্নটা অন্যভাবেও থাকতে পারে, এক সমকোণ থেকে বড় দুই সমকোণ থেকে ছোট, অথবা এক সরল কোণ থেকে ছোট। কারণ একশো আশি ডিগ্রি মানে দুই সমকোণ বা এক সরল কোণ একই কথা। প্রবৃদ্ধ কোণ একশো আশি ডিগ্রি থেকে বড় কিন্তু তিনশো ষাট ডিগ্রি থেকে ছোট কোণকে প্রবৃদ্ধ কোণ বলে। এটি অন্যভাবে থাকতে পারে, দুই সমকোণ থেকে বড় কিন্তু চার সমকোণ থেকে ছোট কোণকে প্রবৃদ্ধ কোণ বলে। পূরক কোণ, দুটি কোণের সমষ্টি এক সমকোণ বা নব্বই ডিগ্রি হলে একটিকে অপরটির পূরক কোণ বলে। এবং সম্পূরক কোণ, দুটি কোণের সমষ্টি দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি হলে একটিকে অপরটির সম্পূরক কোণ বলে। আমরা অন্যভাবেও মনে রাখতে পারবো, পূরক শব্দটি ছোট, এজন্য দুটি কোণের যোগফল নব্বই ডিগ্রি, সম্পূরক শব্দটি বড়, এজন্য দুটি কোণের যোগফল একশো আশি ডিগ্রি। বিপরীত কোণ, দুটি সরলরেখা পরস্পর ছেদ করলে যে চারটি কোণ উৎপন্ন হয় এদের যে কোনো একটিকে তার বিপরীত কোণের বিপরীত কোণ বলে। বিপরীত কোণ, অনুরূপ কোণ, একান্তর কোণ, এগুলোর যে বিষয়টি গুরুত্বপূর্ণ, বিপরীত কোণগুলো পরস্পর সমান হয়, অনুরূপ কোণগুলো পরস্পর সমান হয়, একান্তর কোণগুলো পরস্পর সমান হয়। আমরা সংজ্ঞাগুলো এখান থেকে দেখে নেব। পরীক্ষায় সাধারণত থাকে যে সাঁইত্রিশ ডিগ্রি কোণের বিপরীত কোণ কত, অবশ্যই সাঁইত্রিশ ডিগ্রি হবে। যদি বলা থাকে পঞ্চাশ ডিগ্রি কোণের অনুরূপ কোণ কত, পঞ্চাশ ডিগ্রি হবে। একান্তর কোণও সমান হয়, তিরিশ ডিগ্রি কোণের একান্তর কোণ কত, তিরিশ ডিগ্রি হবে।